আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য নানা প্রচেষ্টা যে করেছিলেন, সেই প্রচেষ্টার কোনো ফল না পাওয়ায় তিনি কিন্তু বিরাট ক্ষুব্ধ। এরপরেও কিন্তু ট্রাম্প থেমে থাকেননি, তিনি ইউক্রেন যুদ্ধ অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি থামাতে চান। সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরেকটি প্রস্তাব দেওয়া হয়েছে ইউক্রেনকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিষয়টি তিনি প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ একটি মুক্ত অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সেখানে বলা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনের সমঝোতায় সবচেয়ে বড় বাধা দনবাস অঞ্চল, অর্থাৎ দনবাস এখন রাশিয়ার দখলে, এর প্রায় সবটুকু নিয়ন্ত্রণ করছে রুশ বাহিনী। যুদ্ধবন্ধের বিনিময়ে পুরো দনবাসকে নিজের সঙ্গে যুক্ত করতে চায় রাশিয়া, তবে তা মানতে রাজি নয় ইউক্রেন। এর মধ্যে গণভোটের মাধ্যমে ইউক্রেনের দনবাস, জাপোরিঝিয়া এবং খেরসন অঞ্চলকে নিজেদের সঙ্গে যুক্ত করেছে রাশিয়া, তবে তা আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। এ অবস্থায় দনবাস ভূখণ্ড নিয়ে ট্রাম্পের এক নতুন প্রস্তাব সম্পর্কে কথা বলেছেন জেলেনস্কি। তিনি বলছেন যে দনবাসের যেটুকু অঞ্চল ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে, সেখানে একটি মুক্ত অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কথা বলছে যুক্তরাষ্ট্র। ওই অঞ্চল থেকে ইউক্রেনের সেনাদের সরে যেতে হবে, সেখানে রুশ বাহিনীও প্রবেশ করবে না। তবে এই অঞ্চল কে শাসন করবে তা যুক্তরাষ্ট্র স্পষ্ট করেনি। যুক্তরাষ্ট্রের এই যে নতুন প্রস্তাব, এই প্রস্তাব অনুযায়ী ইউক্রেনের দক্ষিণে যেসব অঞ্চলে রুশ সেনারা অবস্থান করছেন তারাও সরে যাবে না বলে উল্লেখ করেছেন জেলেনস্কি। তবে দেশটির উত্তরাঞ্চলে নিজেদের দখল করা এলাকাগুলো ছেড়ে দেবে মস্কো। জেলেনস্কি বলছেন, ইউক্রেনের কোনো ভূখণ্ড বিচ্ছিন্ন করার ক্ষেত্রে সেদেশের মানুষের মতামত বা গণভোটের প্রয়োজন। যুক্তরাষ্ট্রের এই নতুন প্রস্তাব নিয়ে একটি আপত্তি তুলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। ইউক্রেনীয় সেনারা মূলত অবস্থান করছেন দনবাসের দোনেস্কের একটি ছোট অঞ্চলে। জেলেনস্কি বলেন, যুদ্ধের অপর পক্ষ অর্থাৎ রাশিয়া কেন উল্টো দিকে একই দূরত্বে পিছিয়ে যাবে না? ট্রাম্পের শান্তি প্রস্তাব ঘিরে অনেক বড় বড় প্রশ্নের এখনো সুরাহা হয়নি। প্রায় চার বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধ ঘিরে ট্রাম্পের অসন্তোষ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট। তিনি বলেন, এই যুদ্ধের দুই পক্ষকে নিয়েই ব্যাপক হতাশ প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি এ নিয়ে আর কোনো আলোচনা করতে চান না, তিনি কাজ চান, তিনি চান।